হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে যারা বিশেষ করে নতুন সাইকেল কিনি তাদের জন্য। আগে সাইকেলটাতে উঠা নেই, তারপর বাকি কথা বলতেছি। আমরা যারা নতুন সাইকেল কিনি, নতুন সাইকেল কেনার পর সাইকেলে বেশ কিছু সমস্যা পাই। ধরেন আপনি নতুন সাইকেল কিনছেন, মানে ব্র্যান্ড নিউ সাইকেলের কথা বলতেছি, আগে কোনো দিন কোনো সাইকেল চালান নাই। আপনি যে ধরনের সমস্যাগুলো সাইকেলে পাবেন আর আপনার কাছে যে জিনিসগুলো সমস্যা মনে হবে, সর্বপ্রথম আপনাদের নতুন সাইকেল কিনলে যে জিনিসটা খুব অসুবিধা হবে সেটা হচ্ছে সাইকেলের ব্রেক। সাইকেলের ব্রেকগুলো দেখবেন হচ্ছে আপনার ধরছেন কিন্তু থামতেছে না, যত দামি সাইকেল হোক আর যত কম দামি সাইকেলই হোক। দামি সাইকেলে একটু দেখবেন বেশি কাজ করে, কম দামি সাইকেলে একটু কম কাজ করে, মানে ব্রেক ধরলে আপনার সাইকেল থামতেই চাবে না। এই সমস্যাটার সম্মুখীন হবেন আপনারা যে কোনো সাইকেল কিনেন, এই সমস্যাটার সম্মুখীন আপনার হইতে হবে। এটা যদি আপনারা টানা সাত দিন সাইকেল ইউজ করেন তখন দেখবেন ব্রেকটা ঠিকঠাক হয়ে গেছে, ব্রেক একবারে পর্যাপ্ত পরিমাণে কাজ করতেছে। তবে সাইকেল কেনার সাথে সাথে একটা সাইকেল থেকে ভালো ব্রেক পাবেন না। যেই ব্র্যান্ডের সাইকেলে কিনেন, যত দামি সাইকেলে কিনেন বা যত কম দামি সাইকেলে কিনেন, আপনি সাইকেল কেনার পর পর ব্রেকটা খুব একটা ভালো পাবেন না। তারপর যে জিনিসটা ভালো পাবেন না সেটা হচ্ছে সাইকেলের টায়ার। আপনাদের সাইকেলের একটা নতুন টায়ার লাগানো সাইকেল, মানে আপনার টায়ারটা একবারে নতুন, ওটাতে খুব ভালো ব্রেকিং পাবেন না, রোলিং পাবেন না, খুব একটা বেটার হবে না। আপনারা সাত দিন চালাবেন, চালানোর পর দেখবেন টায়ারটাও ফ্রি হয়েছে। আর শুরুর দিকে দেখবেন টায়ার অনেক লাফালাফি করে, সাইকেল চালানোর সময় টায়ার অনেক লাফালাফি করে। আর এই জন্য চেষ্টা করবেন সাইকেল নতুন কেনার পর একটু কম হাওয়া দিয়ে সাইকেল চালানোর জন্য, মানে সাইকেলটা অন্তত সাত দিন একটু কম হাওয়ায় চালাবেন, তাইলে হচ্ছে আপনাদের টায়ারটা বইসা যাবে রিমের সাথে, পর্যাপ্ত পরিমাণ বইসা যাবে আর রিমটা টাল হবে না। আর যদি শুরু থেকেই বেশি হাওয়া দিয়ে সাইকেল চালান তাহলে দেখবেন খুব দ্রুত আপনাদের সাইকেলের রিমগুলা টাল হওয়ার একটা সম্ভাবনা আছে। আর নতুন সাইকেলে সচরাচর যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে রিম টুকটাক টাল থাকে। তার কারণ হচ্ছে আপনাদের সাইকেলগুলোর স্পোক পর্যাপ্ত পরিমাণ টায়ার দেওয়া থাকে না নতুন অবস্থায়। এই জন্য বলা হয় প্রতিটা সাইকেল কেনার এক মাস পর একটা সার্ভিসিং করে নেওয়ার জন্য। কেনার এক মাস পর যদি আপনারা সাইকেলটা সার্ভিসিং করেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের সবগুলো স্পোক পর্যাপ্ত পরিমাণ টাইট দেওয়া দেয়, আর যে জিনিসগুলো একটু একটু লুজ হয় সেই জিনিসগুলো টাইট করে দেয়। সাইকেল কেনার পর আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে সাইকেলের হ্যান্ডেল বার ঘুরাইতে একটু হার্ড হার্ড লাগে বা জ্যাম জ্যাম লাগে, মানে একটু টাইট লাগবে আপনাদের। যে কোনো সাইকেলের ক্ষেত্রে সচরাচর এই জিনিসটা হয়, তবে যেগুলোতে আবার বেয়ারিং হেডসেট ব্যবহার করে ওগুলো সাইকেলের ক্ষেত্রে হয় না। নর্মালি এই বলের যে কোনো সাইকেলে এই সমস্যাটা আপনারা একটু হলেও ফিল করবেন। মানে আপনাদের সাইকেল ডানে বামে যখন ঘুরাইতে যাবেন দেখবেন হচ্ছে একটু শক্ত শক্ত বা ঘুরতে চায় না ঘুরতে চায় না, এই জিনিসটা ফিল করবেন।
আর নতুন সাইকেলের যে জিনিসটা সবচেয়ে বেশি ফিল করবেন সেটা হচ্ছে সাইকেলের সিট। সাইকেলের সিট আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ শক্ত লাগবে, বিশেষ করে যেগুলো ভ্যালোসের সাইকেল, এগুলোর সিট দেখবেন আপনার কাছে অনেক শক্ত লাগে। বর্তমানে ভ্যালোসের সাইকেলগুলো ওই পরিমাণ শক্ত হয় না, তবে আগেকার দিনের ভ্যালোসের সাইকেলের সিটগুলো অনেক বেশি শক্ত লাগতো। নতুন সাইকেলগুলোতে যেমন ভি সিরিজের সাইকেলগুলো সিট দেখবেন অনেক শক্ত লাগে, আউটরেজ সিরিজের সিট অনেক শক্ত লাগে, লিজিয়ন সিরিজের সিট অনেক শক্ত লাগে। তারপর হচ্ছে আপনাদের জুপিটার সাইকেলের মানে জুপিটার সিরিজের সাইকেলগুলো সিট অনেক শক্ত লাগে। তবে বর্তমানে যে স্টান সিরিজের সাইকেল এগুলো সিট অত শক্ত না। তারপর যেটা চালাইতেছি এটা হচ্ছে ওয়ারিয়ার সিরিজ, এটার সিট অত শক্ত না। এরপর আপনারা আরেকটা সমস্যা ফেস করবেন, যারা বিশেষ করে নতুন রাইডার, নতুন সাইকেল কিনছেন, নতুন রাইডার আগে কোনো সময় সাইকেল ইউজ টু না বা ইউজ করে অভ্যস্ত না, তারা দেখবেন হচ্ছে সাইকেলের গিয়ার সম্পর্কে অনেকগুলো কমপ্লেন করবেন। সাইকেলের গিয়ার উঠাইলে উঠে না, গিয়ার নামাইলে নামে না, এটা ব্যাপারে অনেকগুলো কমপ্লেন করবেন। কারণ হচ্ছে তারা ওই পরিমাণে গিয়ার সাইকেল চালায় অভ্যস্ত না, বা আগে চালাইলেও ফ্রেন্ডেরটা চালাইছে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিটের জন্য। একটা সাইকেলের সাথে তাদের ওই সম্পর্কটা হয় নাই। একটা নতুন সাইকেল কেনার পর আপনার সাথে মানে সাইকেলে একটা সম্পর্ক করতে হবে, তারপর ওই সাইকেলটা থেকে আপনারা ভালো সার্ভিস পাবেন। একটা সাইকেল নিয়েই সাথে সাথে ওটা থেকে ভালো সার্ভিস আপনি আশা করতে পারেন না। আপনার সাইকেলটা কিছুদিন চালাইতে হবে, আপনার সাথে অ্যাডজাস্ট হইতে হবে। আপনি কয়েকদিন চালান, সাত দিন চালান, যে কোনো সাইকেল আপনার সাথে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর ধরেন আপনাদের ফ্রেম সাইজটা যদি এলোমেলো হয় বা এলোমেলো কিনেন বা ভুল কিনে থাকেন, সেই ক্ষেত্রে সাইকেলের সাথে আপনার সাত দিন কি এক মাসেও ওটা অ্যাডজাস্ট হবে না। তবে ধীরে ধীরে আপনি ওটা ভুলে যাবেন এটা যে অ্যাডজাস্ট হয় নাই, ওটা হিসাবটা আলাদা। তবে চেষ্টা করবেন যারা সাইকেল কিনবেন অবশ্যই আপনার হাইটের সাথে ম্যাচ করে ফ্রেম সাইজগুলো কেনা। আপনার হাইটের সাথে ম্যাচ করে যদি ফ্রেম সাইজগুলো কিনেন, সেই ক্ষেত্রে দেখবেন সাইকেলটা চালাইতে অনেক বেশি কমফোর্টেবল লাগতেছে। আর যদি আপনার হাইটের সাথে ম্যাচ না কইরা মানে সাইকেলটা কেনেন, তাহলে দেখবেন আপনি চালায় ওই লেভেলে আরাম পাবেন না, যত দামি সাইকেলই হোক বা যত কম দামি সাইকেলই হোক। এরপর সাইকেলে একটা জিনিস খেয়াল করবেন, নতুন সাইকেলের সাসপেনশন কিছু কিছু সাইকেলে দেখবেন খুব বেশি ডাবে, কিছু কিছু সাইকেলে দেখবেন ডাবেই না। যেগুলো হচ্ছে লোকাল সাইকেল, ওগুলো সাসপেনশন দেখবেন খুব বেশি উঠানামা উঠানামা করে, মানে আপনার কাছে খুব ভালো লাগবে। আর যেগুলোতে দেখবেন একটু দামি সাইকেল বা যে সাইকেলগুলোতে এসআর সানটুরের সাসপেনশন ব্যবহার করছে, এগুলো দেখবেন আপনার ডাবতেই চায় না, মানে হিউজ লেভেলের শক্ত থাকবে। আপনাদের জন্য কিন্তু এই শক্ত সাসপেনশনটা ভালো, নরম সাসপেনশনটার তুলনায়। শক্ত সাসপেনশনটা হচ্ছে আপনাদের অনেক দিন লং লাস্টিং হবে, আর যেটা হচ্ছে নরম সাসপেনশন ওটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। কিছুদিন পর দেখবেন হচ্ছে এটা এমনিতেই ডাইবা থাকে, মানে আপনার আর সাইকেল চালানো লাগে না, ওটা এমনিতেই ডাইবা যায়, আর ওই সাসপেনশনটা বেশি দিন টেকসই হয় না। এই জন্য চেষ্টা করবেন যেই সাইকেলে কিনেন একটু ভালো মানের সাসপেনশন আছে এমন সাইকেল কেনার জন্য। যে সাইকেলগুলোতে দেখবেন নিজের নামে সাসপেনশন, মানে সাইকেলের নামে সাসপেনশন, ওই সাইকেলগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন যদি আপনাদের বাজেট থাকে।
বিশ হাজার টাকার নিচে কোনো সাইকেলে ব্র্যান্ডের সাসপেনশন ব্যবহার করেন না, এই কথাটা মাথায় রাখবেন। বিশ হাজার টাকার উপরে যেতে হবে। আর বর্তমানে হচ্ছে মানে বাইশ তেইশ হাজার টাকার নিচে কোনো সাইকেলে ব্র্যান্ডের সাসপেনশন ব্যবহার করে না। মানে আপনার বাজেট যদি হাই থাকে এই জিনিসগুলো খেয়াল করবেন, আর যদি আপনার বাজেট লো থাকে তাহলে এই জিনিসগুলো খেয়াল করার দরকার নাই। দেখবেন হচ্ছে সাসপেনশন কেমন, কতটুকু যাবে, এই বিষয়গুলো খেয়াল করলেই আপনার চলবে। আর আপনাদের গিয়ার শিফটিংয়ে যে সমস্যাটা পাবেন নতুন সাইকেল কেনার পর, বা যারা নতুন রাইডার তারা হচ্ছে গিয়ারে দেখবেন জাস্ট খালি টাচ করে, তারা কিন্তু ওই হর্নের বাটন বা যে কোনো মানে বাতি টাতি জ্বালানোর সময় সুইচে যেমন টাচ করে অমনি করে টাচ করে। সাইকেলগুলো আর কিন্তু গিয়ার এত সহজ না, এটা হচ্ছে আপনার চাপ দিতে হবে, টাচ করে একটা শব্দ করবে, আপনি বুঝবেন চেন উঠছে বা চেন নামছে, তারপর জিনিসটা ছেড়ে দিতে হবে। আপনারা যদি ধরেন এটারে ভাবেন জাস্ট একটা হর্নের সুইচ চাপ দিলাম গিয়ার উঠে যাবে, অথবা চাপ দিলাম গিয়ার নেমে যাবে, ভাই এগুলো শিমানো ডিওর সিরিজের বা এসলেক্স সিরিজের সাইকেল না, এগুলো হচ্ছে খুবই এন্ট্রি লেভেল সাইকেল। আর ওই সিরিজের সাইকেলগুলো যারা কিনে তারা আগে চার পাঁচটা সাইকেল ইউজ করে তারপর কিনে, তাদের ওই জিনিসটা মাথায় থাকে। নতুন সাইকেলে টুকটাক এই বিষয়গুলো থাকে। তারপর নতুন সাইকেলে কেনার পর পর দেখবেন হচ্ছে আপনার যারা বিশেষ করে সিট অ্যাডজাস্ট না করে চালায় বা সিট পজিশনটা ঠিকঠাক জানে না, তাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার কোমরের হাড্ডিটাতে ব্যথা করে বা মেরুদণ্ডের হাড্ডিতে দেখবেন ব্যথা করে, বা দুই সাইডে মানে কিডনি সাইডগুলোতে একটু ব্যথা করবে। যারা বিশেষ করে সাইকেল সম্পর্কে জানে না, নতুন সাইকেল কিনছে চালায়, তাদের ক্ষেত্রে বলতেছি, সবার ক্ষেত্রে কিন্তু বিষয়গুলো না। যারা আগে একটা সাইকেল চালাইছে তাদের ক্ষেত্রে এই কোনো সমস্যাটাই হবে না, খালি ওই ব্রেকেরটা একটু কম কাজ করবে, এই জিনিসটা বাদে। আর নতুন সাইকেল কেনার পর অবশ্যই চেষ্টা করবেন আপনাদের সাইকেলে একটা সার্ভিস করে নেওয়ার জন্য সাইকেল কেনার এক মাসের মধ্যে। তাহলে দেখবেন আপনাদের সাইকেলের রিম টালের সমস্যাটা আর হইতেছে না। আর যদি আপনারা ধরেন এই জিনিসটাতে একটু কিপটামি করেন তাহলে দেখবেন আপনার সাইকেলের রিম টাল হয়ে গেছে, ভবিষ্যতে ওইটা ঠিক করাটা একটু ঝামেলার হইতে পারে বা আর পর্যাপ্ত পরিমাণে ঠিক নাও হইতে পারে। নতুন থাকা অবস্থায় ওইটা চাইলে আপনারা ঠিক করে ফেলতে পারবেন। আর যে সাইকেলগুলো চায়না সাইকেল, এই সাইকেলগুলোতেও চেষ্টা করবেন একটু মানে সার্ভিস করে নেওয়ার জন্য। সার্ভিস করে নিলে আপনার জন্যই ভালো। আর যদি সার্ভিস না করে নেন তাহলে হচ্ছে আপনার সাইকেলের তো এগুলো এমনিতেই হায়াত কম থাকে, হয়তোবা আপনার এক বছর সুন্দর মতো চলতো, ছয় মাসের মধ্যে বিভিন্ন সমস্যা দেওয়া শুরু করবে। আর নতুন সাইকেলে দেখবেন কিছু কিছু সাইকেলে, সব সাইকেল না, যেগুলোতে বলের বিবি সেট ব্যবহার করছে ওগুলোতে দেখবেন হালকা কট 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 শব্দ করে। নতুন সাইকেলগুলোতে বিশেষ করে এই সমস্যাটা হবে। তার কারণ হচ্ছে সাইকেলটা হয়তো বা অনেকদিন আগে তৈরি করা হয়েছে, আপনার ভিতরে গ্রিস টিস শুকিয়ে গেছে, এই জন্য কট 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 করতেছে। ওটা যখন রোলিং হবে বিয়ারিংগুলোর মধ্যে যে বলটা থাকে ওটা একটু ক্ষয় হবে, তখন দেখবেন এই শব্দটা ঠিকঠাক হয়ে গেছে, তখন আর আপনার কাছে শব্দটা কানে লাগবে না।
আর সাইকেল কেনার সময় চেষ্টা করবেন হচ্ছে যারা বিশেষ করে রাইড করতে চান একটু বড় হ্যান্ডেল বারের সাইকেল কেনার জন্য। মানে আমি যে সাইকেলটা চালাইতেছি এই হ্যান্ডেল বারটা খুব একটা বড় না, চেষ্টা করবেন একটু বড় হ্যান্ডেল বারের সাইকেল কেনার জন্য। বড় হ্যান্ডেল বারের সাইকেলের সুবিধা যেটা পাবেন সেটা হচ্ছে আপনারা চালায় অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন ছোট হ্যান্ডেল বারের তুলনায়। ছোট হ্যান্ডেল বারের সাইকেলগুলো চালায় কিন্তু ওই লেভেলে কমফোর্টেবল বোধ করা যায় না যতটা বড় হ্যান্ডেল বারের সাইকেলগুলো চালায় কমফোর্টেবল বোধ করা যায়। আর বড় সাইকেল বা বড় হ্যান্ডেল বারের সাইকেলগুলা মানে আপনার সাইকেল কাতকুত করে বেশি মজা পাবেন। ছোট হ্যান্ডেল বারগুলার নিয়ে সাইকেল কাতকুত করতে আপনার মনে হবে সাইকেল পড়ে গেল, সাইকেল পড়ে গেল, এই টাইপের একটা ফিল পাবেন। আর চেষ্টা করবেন বিশেষ করে যেগুলো এন্ট্রি লেভেল সাইকেল, এই সাইকেলগুলো কিন্তু ধরেন আপনার একটু নিচু হয়, যারা একটু উঁচু মানুষ আছে তারা হচ্ছে হ্যান্ডেল বার ইনক্রিজার কিনতে পাওয়া যায়, মানে হ্যান্ডেল বারটা একটু উঁচায় তুলে দেয়, ওই জিনিসটা কিনতে পাওয়া যায়। জিনিসটার মনে হয় দাম চার পাঁচশো টাকা, আমি সঠিক দাম জানি না, হয়তো বা চার পাঁচশো টাকা, এর বেশি হবে না। মানে আপনার স্টিমটা একটু উঁচায় তুলে দিবে, মানে হ্যান্ডেল বারটা উঁচায় উঠে যাবে, ওই জিনিসটা কেনার চেষ্টা করবেন। তাহলে হচ্ছে আপনার হ্যান্ডেল বারটা যত উঁচায় উঠবে আপনার সাইকেল চালায় তত বেশি কমফোর্টেবল বোধ করবেন। হ্যান্ডেল বার যত নিচু থাকবে তত আপনার সাইকেল চালায় কমফোর্ট বোধটা কম করবে। এই জন্য চেষ্টা করবেন হচ্ছে আপনি স্টিম ইনক্রিজার দিয়ে হ্যান্ডেল বারটা একটু উঁচা করে নেওয়ার জন্য, অথবা চেষ্টা করবেন হচ্ছে কিছু হ্যান্ডেল বার আছে বাঁকা বা বাইকের হ্যান্ডেল বারের মতো আপনার একটু উঁচা, মানে নিচে থেকে একটু উঁচা, শেপটা একটু অন্যরকম, আমি ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করব, ওই টাইপের হ্যান্ডেল বারগুলোও কিনতে পারেন। ওই হ্যান্ডেল বারগুলো কিনলে আপনি সাইকেলটা চালিয়ে একটু বেশি কমফোর্টেবল বোধ করবেন যে কোনো সাইকেলের ক্ষেত্রে। এরা যারা লম্বা মানুষ তাদের জন্য বলতেছি, যারা আমার মতো হাইটের মানুষ তাদের জন্য না। আর কে কোন সাইজের সাইকেল কিনবেন সেটাও একটু বলে দিতেছি। যাদের হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ পর্যন্ত, যাদের হাইট পাঁচ ফুট পাঁচ পর্যন্ত তারা চেষ্টা করবেন ষোলো সতেরো ইঞ্চি ফ্রেম সাইজের সাইকেল কেনার জন্য। যাদের হাইট পাঁচ ফুট চার থেকে পাঁচ ফুট আট পর্যন্ত বা পাঁচ ফুট নয় পর্যন্ত বা পাঁচ ফুট দশ পর্যন্ত বা পাঁচ ফুট এগারো পর্যন্ত, এরা চেষ্টা করবেন আঠারো ইঞ্চি বা উনিশ ইঞ্চি ফ্রেমের সাইকেলগুলো কেনার জন্য। আর যাদের হাইট পাঁচ ফুট আটের উপরে তারা চেষ্টা করবেন বিশ ইঞ্চি সাইজের ফ্রেম, মানে বিশ ইঞ্চি ফ্রেম সাইজের সাইকেলগুলো কেনার জন্য। তাইলে আপনারা সাইকেল চালা পর্যাপ্ত কমফোর্টেবল বোধ করবেন। আমি মোটামুটি আমার এলাকায় এসে বলছি, এখন বাসায় ঢুকে যাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আর আমার একটা নতুন পেজ খুলছি, সেটা হচ্ছে বিআর সাইকেল স্টোরের পেজ। আপনারা সেই পেজটাতে যাবেন, যে একটা লাইক দিয়ে আসবেন, আর সকল সাইকেলের বর্তমান দাম সম্পর্কে আইডিয়া পাওয়া যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।